আচ্ছা দেবদেব, পছন্দ করা আর ভালোবাসা দুটো কি আলাদা?
হ্যাঁ, মানে অবভিয়াসলি আলাদা। যেমন ধর, আমি তোকে ভালোবাসি।
ও, তার মানে তুই আমাকে পছন্দ করিস না?
তোদের এই মেয়েদের না এই একটাই সমস্যা জানিস তো, একটা ছোট ছোট ইস্যু খুঁজিস ঝগড়া করার জন্য খালি।
আচ্ছা ঠিক আছে, ঝগড়া করছি না, বল।
যেমন ধর, একটা ফুলকে তোর খুব পছন্দ হলো, তারপর তুই সেটাকে গাছ থেকে তুলে আনলি, তোর কাছে রাখলি, তারপর সেটা শুকিয়ে গেল। কিন্তু তুই যদি গাছটাকে ভালোবাসিস তাহলে তুই সেই গাছটাকে জল দিবি, রোজ যত্ন করবি, আর সেই গাছে এরকম হাজারো ফুল হবে যেটা রোজ তোর দিকে তাকিয়ে হাসবে। এই তোর মতন।
তুই আর তোর এক্সাম্পল, এভাবে মেয়েগুলোর সাথে ফ্লার্ট করিস না। উফ, আমি চললাম।
আরে রেগে যাচ্ছিস কেন, শোন।